হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো। তো আজকে আপনাদেরকে নতুন একটা রেসিপি দেখাবো। তো আপনাদেরকে দেখাবো এবং আপনারা শিখে নেবেন যদি না পারেন। তো আমি জানি অনেকেই পারে, তো তারপরে আমি দেখাই, আপনাদের সাথে শেয়ার করব। তাই তো আজকে কি শেয়ার করব তো এটা আপনাকে এখনই দেখাবো, চলুন। এখানে আমি এক একটা আলু দিয়ে দিয়েছি, আর হচ্ছে দেখেন এক পিস গোশ দিয়েছি বড় চেয়ে। তো এটাকে সিদ্ধ করে নিব আমি ভালো করে। তারপরে হচ্ছে এটাকে আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এটা কি করতে হয়। তো এই নাস্তাটা আপনারা চাইলে বাসায় অবশ্যই ট্রাই করতে পারেন। তো সন্ধ্যাবেলা নাস্তা বানানোর জন্য খুব সহজেই ঘরে আলু দিয়ে এবং যদি ঘরে গোশ থাকে তো ঝটপট করে একটা নাস্তা বানিয়ে বা বানিয়ে নিতে পারেন। তো আমি এটাকে এখন ঢেকে দিব যাতে সিদ্ধ হয়ে যায় আলুটা ভালো করে। তো সিদ্ধ হয়ে গেলে তারপরে আপনাদেরকে দেখাবো। এই পর্যন্ত আমার সাথেই থাকুন, আর ভিডিওতে ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। রেসিপিটা বানানোর জন্য আমার লাগবে পেঁয়াজ, কাঁচামরিচ, আর আমি হচ্ছে ধনিয়া পাতাটা নিব। তো ধনিয়া পাতা আমি এখানে নিই নাই, কারণ হচ্ছে আমি গাছ থেকে ছিঁড়ে নিব। তো আপনাদেরকে দেখাবো। রেসিপিটা বানানোর জন্য আমার লাগবে পেঁয়াজ, কাঁচামরিচ, আর আমি হচ্ছে ধনিয়া পাতাটা নিব। তো ধনিয়া পাতা আমি এখানে নিই নাই, কারণ হচ্ছে আমি গাছ থেকে ছিঁড়ে নিব। তো আপনাদেরকে দেখাবো। তো এখন আমি আমার গাছ থেকে ধনিয়া পাতা ছিঁড়ে নিব। এই যে বেশি একটা হয় নাই, এই কয়টাই পেয়েছি। আর এখানে বুনেছি, দেখছেন, এগুলি হয়ে যাবে কিছুদিনের ভিতরেই। আর এই যে আমার কাঁচামরিচ গাছের ফুল ছাড়ছে, মাশাল্লাহ দিলে বলবেন, মাশাল্লাহ বলবেন। নিজের হাতে গাছ বোনা এবং ফুল ছাড়ছে, কাঁচামরিচ হবে, অনেক আনন্দের ব্যাপার। তাও আবার বারান্দায়। আমার ফুল গাছে আজকে ফুল ফোটে নাই, আর আজকে অনেক রোদ, যার কারণে আমি আজকে বারান্দায় একটা চাদর দিয়ে ঢেকে রেখেছি। এত রোদের ভিতরে বসে কোনো কিছু করা যায় না। আর এই যে এখানে আমার আলু গোস্ত সিদ্ধ করাটা মোটামুটি প্রায় হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন। তো এখন আমি ধনিয়া পাতাটা ধুয়ে কেটে নিব। পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এটাকে আমি ছিঁড়ে নিব, এই যে এইভাবে করে ছিঁড়ে নিব পুরোটাই।
এভাবে করে পুরোটা ছিঁড়ে নিব, তারপরে আপনাদেরকে দেখাবো। তো এটাকে আমি ছিঁড়ে নিব, এই যে এইভাবে করে ছিঁড়ে নিব পুরোটাই। এভাবে করে পুরোটা ছিঁড়ে নিব, তারপরে আপনাদেরকে দেখাবো। এখানে আমি দেখতে পাচ্ছেন গোশটাকে ছিঁড়ে নিয়েছি খুব সুন্দরভাবে। তো আপনারাও চাইলে এভাবে ছিঁড়ে নিতে পারেন। আর এই যে এখানে আমি আলুটা সিদ্ধ করে নিয়েছি, তো এই আলুটাকে আমি ভালো করে মেখে নিব। তো দেখতে পাচ্ছেন আমি খুব ভালো করে মেখে নিয়েছি, এই যে। তো এখন আমি এটাকে এখানে কাঁচা মরিচ, পেঁয়াজ এগুলি সব দিয়ে দিব। এ হচ্ছে কাঁচা মরিচ আর আমার গাছ থেকে ছেঁড়া ধনিয়া পাতা। তো এখানে আমি গোশগুলি ছিঁড়ে রেখেছিলাম, মুরগির গোস্ত। তো সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দিব এখানে, দিয়ে দিব এক চামচ মরিচের গুঁড়ো, কি অল্প কিছু পরিমাণ আমি এখানে ধনিয়ার গুঁড়ো দিচ্ছি। এখানে আমি স্বাদ মতো একটু লবণ দিচ্ছি, যেহেতু আমি আগে দিয়েছিলাম তাই একটু পরিমাণটা কমিয়ে দিয়েছি। তো এখন এটাকে আমি ভালো করে মেখে নিব। সবগুলো উপকরণ দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। আপনারাও কিন্তু বাসায় ট্রাই করতে পারেন। কে আমি ভালো করে মেখে নিয়েছি সব কিছু দিয়ে। তারপরে এখানে আমি এগুলি ভেজে নিব। তো এখানে আমি এখন এই যে ভেজে নিব। এখানে ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি। তো গরম হলে প্রথমে আমি তেল দিয়ে নিব। তেলটা গরম। তো এইটা আমি হচ্ছে এই যে ভালো করে তেল গরম করে হচ্ছে দিয়ে দিয়েছিলাম। তো আমার ভিডিওটা হচ্ছে কেটে গেছে। তো আমি এটা যে তেল গরম করে দিয়েছিলাম, তো ওই ভিডিওটা হচ্ছে কেটে গেছে, তাই হচ্ছে আপনাদেরকে দেখাতে পারলাম না। তারপরে হচ্ছে এই যে এইভাবে আমি এটাকে জাস্ট পাঁচ মিনিট ভালো করে একটু এভাবে একটু ভেজে নিচ্ছি। এটা আপনারা হচ্ছে আপনারা পরোটা দিয়েও খেতে পারেন এবং গরম ভাতের সাথেও খেতে পারেন, তো অনেক মজা লাগে। তো আপনারা চাইলে এইভাবে ট্রাই করতে পারেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমার এটা রেসিপিটা হয়ে গেছে। তো আমি এটাকে গরম ভাত দিয়ে খাবো। আপনারা চাইলে সন্ধ্যায় পুরি বা হচ্ছে পরোটা রুটি দিয়ে খেতে পারেন। তো এই যে এখন আমি একটু নিব। বিসমিল্লাহ। অনেক মজা হয়েছে, আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আজকের মতো এতটুকুই, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।